নিয়োগ দুর্নীতি কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার আরো এক মন্ত্রী এবার ভোগে যেতে চলেছে। অদ্ভুতভাবে কিছু রক্ষা কবচ পেয়ে ছিলেন রাজ্যের একজন মন্ত্রী, কারামন্ত্রী chandranath sinha। এবার বিচার প্রক্রিয়ায় রাজ্যপালের অনুমতি পাওয়া গেছে, ed রাজ্যপালের অনুমতি পেয়েছে, ফলে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে, আদালত আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে। অবিশ্বাস্য ব্যাপার, যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে হলে ed আপনাকে কোমরে দড়ি বেঁধে টেনে গারদে ঢোকাতো, যেহেতু রাজ্যের মন্ত্রী, রাজ্যের মন্ত্রিসভার অনুমতি চাই, স্পিকারের অনুমতি চাই, মন্ত্রিসভার প্রধান হিসাবে রাজ্যপালের অনুমতি চাই। এতদিন ed রাজ্যপালের অনুমতি পাচ্ছিল না। কি অদ্ভুত ব্যাপার না? নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে, অথচ তার বিরুদ্ধে কোনো বিচার বিভাগীয় হেফাজত বা অন্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। কেন? কারণ রাজ্যের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী একটা সাংবিধানিক আইনি রক্ষা কবচ পান। তার জন্য এতদিন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে যে চার্জশিট দিয়েছিল ed, কিন্তু তাতে রাজভবন অনুমোদন না দেওয়ায় আদালতে তা গৃহীত হয়নি। ed চার্জশিট দিয়ে দিচ্ছে, কিন্তু আদালত গ্রহণ করতে পারছে না। কেন? কারণ যেহেতু তিনি রাজ্য মন্ত্রিসভার অংশ এবং তাই রাজ্যের মন্ত্রিসভার এবং বিশেষ করে অফিসিয়ালি রাজ্যপালের অনুমতি চাই, তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। এতদিন ধরে ঢিলে ঢোলা যে বিচার ব্যবস্থা ছিল এতদিন ধরে চলছিল, এবার কারামন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন রাজ্যপাল এবং এরপরই বড় নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত। চন্দ্রনাথ সিনহার নামে পনেরো দিনের মধ্যে সমন জারি করার নির্দেশ জারিয়েছে আদালত। সমন জারি করে কোর্টে পেশ করতে হবে তাকে। রাজ্যের রাজ্যপালের তরফ থেকে অনুমতি মেলায় মন্ত্রীর বিরুদ্ধে এবার বিচার প্রক্রিয়া শুরুর আর কোনো বাধা রইল না। আগামী বারোই সেপ্টেম্বরের বিরুদ্ধে কারামন্ত্রীকে আত্মসমর্পণ করতে হবে, না হলে তাকে গ্রেপ্তার করা হবে। এবং এই মামলায়, এই নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যে অভিযুক্ত হিসাবে যুক্ত করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকু। এবং এই চার্জশিটে আরো একটা নাম আগেই যুক্ত হয়েছিল, chandranath sinha, রাজ্যের কারামন্ত্রী, তার নামও যুক্ত হলো। এবার তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তার বাড়িতে একাধিকবার তল্লাশি অভিযান চলেছে। এই অভিযানের জেরে মন্ত্রীর বাড়ি থেকে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছিল। সেই টাকার কোনো হিসাব তিনি দিতে পারেননি। তার অ্যাকাউন্টে দেড় কোটি টাকা সম্পর্কে কেন্দ্রীয় সংস্থার অনুমান যে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালের মধ্যে এই টাকা জমা পড়েছিল। একে একে সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, শুধু একজনের বিরুদ্ধে সবকিছু থাকা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। কি নাম তার? তিনি হলেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী নেতা যার P M L A prevention of money laundering অ্যাক্টে যার কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হওয়া সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়নি, একমাত্র গোটা ভারতবর্ষের ব্যতিক্রমী রাজনৈতিক নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু এই প্রশ্নের জবাবও দিতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে কেন দিল্লির সবুজ সংকেত পাচ্ছে না ed এবং cbi, এই প্রশ্নের উত্তর বঙ্গ বিজেপির নেতাদের দিতেই হবে। আপনারা প্রত্যেকেই জানেন, আমি বারবার বলেছি যে prevention of money laundering act এমন একটা আইন যেখানে কারোর সম্পত্তি বাজেয়াপ্ত হলে সে গ্রেপ্তার হবে, এটাই নিয়ম। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে তিহার জেলে চলে গেছে মানি লন্ডারিং অ্যাক্টে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে আদালতে গ্রেপ্তার হয়ে জেলে চলে গেছে এই মানি লন্ডারিং অ্যাক্টে। এই ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী রাজনৈতিক নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও তাকে গ্রেপ্তার করা যায়নি, দিল্লি সরকারের সবুজ সংকেত পায়নি ed cbi. কেন? এটা বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু কৈফিয়ত দিতেই হবে। প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন ছাড় দিয়ে রেখেছে ed cbi, Delhi থেকে কেন সবুজ সংকেত আসছে না, এর জবাব কিন্তু বঙ্গ বিজেপি নেতাদের দিতেই হবে। মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হবে না, গত দু বছর ধরে আমি চিৎকার করে এসেছি, এই চিৎকারটা এবার বাংলার মানুষও করবে বঙ্গ বিজেপির নেতাদের দিকে তাকিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হবে না। প্রতিদিন বারফারটাই মারবো, নির্বাচন কমিশনের বিরুদ্ধে যা খুশি তাই বলবো, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যা খুশি তাই বলবো, আর নিজের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হবে তবু তার বিরুদ্ধে কিছু করবে না কেন্দ্রীয় সরকার, এটা তো হতে পারে না। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত। বারোই সেপ্টেম্বরের বিরুদ্ধে তাকে আত্মসমর্পণ করতে হবে, তার বিরুদ্ধে আগেই চার্জশিট জমা পড়ে গেছে, এবার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বহিষ্কৃত তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষের সঙ্গে আর্থিক লেনদেন ছিল, এই তদন্তের সূত্রে তার নাম উঠে এসেছিল। কুন্তল ঘোষের মুখেই প্রথম এই চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসেছিল, তখন তিনি বীরভূমের বোলপুর কেন্দ্রের বিধায়ক ছিলেন। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছিল এবং চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছিল, কিন্তু রাজ্যপালের তরফ থেকে কোনো কিছু না বলার কারণে ed ব্যবস্থা নিতে পারছিল না। রাজ্যপাল সবুজ সংকেত জানিয়েছেন এবং বুধবার আদালতে পরিষ্কার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed জানিয়েছে যে এবার চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর কেউ আটকাতে পারবে না। আদালত থেকে আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আরেক মন্ত্রী কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে যুক্ত। আরো একজন মমতার দলের নেতা ইডির হেফাজতে যাবে, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে।
শুধুমাত্র প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি এবার চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধেও কিন্তু এবার মামলা শুরু হবে। চন্দ্রনাথ সিংহ বা সিনহা, তাকে চার্জশিটে আগিয়ে দেওয়া হয়েছে রাজ্যপালের অনুমোদনের পর, এবার তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। আমরা শুধু দেখতে চাই যে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কবে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে ed, কারণ তারও সম্পত্তি দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি থেকে, যেটা ed নিজে জানিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গ্রেপ্তার করে তাকেও এই মামলায় অন্তর্ভুক্ত করে কবে তার বিরুদ্ধে বিচার বিভাগীয় প্রক্রিয়া শুরু হবে সেটা এখন দেখার। আপনারা কি বলেন, ed অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারবে? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে সবুজ সংকেত দেবে দিল্লি? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।